সিম কার্ড প্রতারণা চক্রে বারাসাতে গ্রেপ্তার তিন সাংবাদিক বৈঠক করে জানালো এসডিপিও বারাসাত সাধারণ মানুষের কাছ থেকে নথি নিয়ে পোর্ট করিয়ে দেওয়ার নাম করে নতুন সিম তুলে তার সাইবার অপরাধীদের হাতে মোটা টাকা নিয়ে বিক্রি এই তিন অভিযুক্ত জানা গেছে এই তিনজন অভিযুক্তের বাড়ি অশোকনগর থানা এলাকায় ইতিমধ্যে এদের কাছ থেকে প্রায় কুড়িটির ওপর সিম কার্ড এবং তিনটি মোবাইল ফোন উদ্ধার করেছে বারাসাত সাইবার থানা দুপুর নাগাদ বারাসাত সাইবার থানার সাংবাদিক বৈঠক করে জানালেন এসডিপিও বারাসাত সাথে ছিলেন সাইবার থানার ভারপ্রাপ্ত আধিকারিক সি মানে ইন্ডিয়ান সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টার থেকে এবং এনসিআরপি থেকে আমরা কিছু ইনফরমেশন পেলাম কি যে বিভিন্ন বিভিন্ন কোম্পানির পিওএস আছে মানে পয়েন্ট অফ সেল আছে সিম যেখানে সেল করে এনার থেকে কিছু ফ্রড হিসাবে ধরুন কি কার ডকুমেন্টস নিয়ে বায়োমেট্রিক্স নিয়ে সিম ইস্যু করে और ये सीम यूज़ स्कोर प्रचुर फ्रॉड अथवा साइबर अथवा कॉल सेंटर चला है प्रचुर साइबर फ्रॉड को है जैसे क्रेडिट अपना के क्रेडिट दे वो अपना के लोन दे वो ये रकम रेगुलेट रेगुलेटिव आइडियाज दे प्रजुड फ्रॉड हो जाए येटा ओरिजिन এখান থেকে হচ্ছে কি সিম তো কার নামে আছে কি তো ইউজ কেউ অর ফর ক্রিমিনাল করবে তো এটা এরকম চলছে আমি মোডস অপারেট একবার বল দিচ্ছি কি টোটো নিয়ে অথবা কেউ ছাতা দিয়ে দাঁড়িয়ে যাবে এ লোক আসামিগুলো উনি যে কেউ ইলেকট্রেট অথবা যে গ্রামীণ লোক আছে বাসিন্দা আছে ওনাকে বলে কি আপনি সিম পোর্ট করুন এ কোম্পানিতে সিম আছে আপনি ও কোম্পানিতে পোর্ট করুন তো আপনি এত এত টাকা পেয়ে যাবে এ তো আপনাকে ফ্রি হয়ে যাবে ইন্টারনেট ফ্রি হয়ে যাবে লিকুরেটিভ স্কিম না না আমুক আমুক তমুক স্কিম দিয়ে যাবে તારે પોરે જો ગ્રામીણ છે જો વાશ인다 છે ઇલિટરટ લોગ છે ઉની ઉનાકે આધાર કાર્ડ દે દેબે બાયોમેટ્રિક્સ દે દેબે તાપરે ઇને એક ટુ સિમ ઇશુ કરવે ઇટુ સિમ ઇશુ કરે કીંતુ તાપરે જે જે કસ્ટમર છે ઉનાકે બોલે કે અરે આપનાર ફેસ તો મેચ હોચે ના આધાર સવિર સંગે આપનાર કાર્ડ પોટ હોબે ના તો આપનાર કીચુ હોબે ના આપની ઠીક છે આપને બેહી જા તો ઓરા તો નિજર તો સિમ ચાલચે

একজ্যাক্টলি হচ্ছে ও হচ্ছে না এটা আপনাকে ভেরিফাই করতে হবে উইদাউট ভেরিফিকেশন আপনি কাকে ও সিম দেবেন না অথবা ওটিপি শেয়ার করবেন না আমরা ওখানে উইকলি অথবা মান্থলি আমি একটু ভালো করে ভিজিট করবো ওনার সঙ্গে মিটিংও করব করবো কে কে এখানে এরকম ভেন্ডার আছে কে কে ইললিগাল আছে কে কে ইললিগাল আছে ওটা আমি দেখবো এবং মাঝখানে মাঝে মাঝে একবার রেড ওপর নেবো এরা মানুষ তো এরা মূলত মানুষকে ফলোগুন দেখি সিম কার্ড নিয়ে ডকুমেন্টস এ করে এটাই আছে